দুষ্টু দু ভাই শুরু হয়ে গেছে, বেলুন বাঁধা হয়ে গেছে, আবার কি বেলুন বাঁধছে কে জানে। এই তোদের কত বেলুন বাঁধতে হয় রে? দেখো দড়ি বের করে করে কি অবস্থা করছে, আর দিতে পারছি না। আর এদিকে তো বক্স চলে এসেছে, শোনাতে পারবে রেডি, তাই জন্য। হ্যাঁ ও এ বাচ্চা এসেছে তো, দড়ি ধুয়ে এখন বাচ্চাদের কাজে যাচ্ছে দুই ভাই। এখন ভাইয়ের আগেই নাকি ওরা নাকি হাপু করবে। জল কই? জল নেই? তাহলে ওই ভাইকে আসতে বল, শুশু করে দিক, শুশুতেই স্নান হয়ে যাবে। টিং টিং। জল হলে স্নান করবি শোনা? তোদের তো স্নান করানোর পরে ভাইকে স্নান করানো হবে বাচ্চাবে। দেখ বসে পড়তে পারলাম বলো, দেখ দৌড় মারলো। বস। আর একজনে বলছে বসবো, আর রুগা ঠিং ঠিং একটু ভালো করে দেখো। হ্যাঁ তোর ওখানে ধরেও যাবে। আর তো আরে এগুলো বড়দের, তা বড়দের গায়ে হলুদ হয় এতে। সবাই একবার ট্রাই করছে, যেমন যেমন বেঞ্চগুলো নিয়ে আসে, সোফাগুলো আনে, একটু বসে বসে সবাই ট্রাই করে বোধ জায়গায় জলে। হ্যাঁ বেলুনগুলো প্রায় ফেটেই ফেটেই গেছে। চলে গেল দুই ভাই আবার ওইদিকে দুষ্টুমি করতে। ওই দেখো কি হলো, কি আবার কান্নাকাটি কেন? আমি ফোন বার লুকিয়ে রাখবো।